নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি, প্রথমেই কেন বললাম না কোথায় যাচ্ছি না যাচ্ছি। যদি সেটা তোমরা জানতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। এখানে আছে আমার পিসি, পিসির মেয়ে, আমার ছোট বোন, আমার মা। আপাতত এই কয়জনই আছি, কিছু মানে আর কিছুটা দূর যাওয়ার পরে আরও কিছু মানুষ অ্যাড হবে। তো আকাশে আমরা যখন সকালে বের হয়েছিলাম আকাশটা খুবই ভালো ছিল। যখন আমরা টেকেরহাট এসে পৌঁছাই, তোমরা জাস্ট একবার দেখো আকাশে কী পরিমাণ মেঘ করেছে। এটা দেখে কিন্তু আমরা সবাই ভেবে নিয়েছি যে অবস্থা খারাপ আছে। ঠিক যেই বলা সেই কাজ, এত বৃষ্টি যা আর বলে বোঝাতে পারবো না। কোনোভাবেই বৃষ্টিতে মানে আমরা মানে এই যে তাঁবু টানাই দেওয়ার পরও আমরা আসলে সেফটি পাইতেছি না, মানে বৃষ্টির হাত থেকে রক্ষা নাই আমাদের, ভিতরে বসে থেকেও নাই, কারণ এত পরিমাণে অ্যাসলা আসতেছে আমরা সম্পূর্ণ ভিজে যাইতেছি। তোমাদের বলেছিলাম যে আমার এখানে আরও কিছু মানুষ অ্যাড হবে, দেখো কারা অ্যাড হয়। তারা আর কেউ না, তারা হচ্ছে আমার বড় বোন, আমার বড় বোনের দুই ছেলে, আর হচ্ছে আমার দাদা, মানে আমার দিদির হাজব্যান্ড। আমরা সবাই মিলেই যাব। যাব কোথায় সেটা তো বলেইছি যে ভিডিওটার সাথে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এত পরিমাণে বৃষ্টি যে মানে যা আসলে বলে বোঝাতে পারবো না। এই দিনে এত বৃষ্টি ছিল, এই একবার থামে, একবার আবার শুরু হয়, আবার থামে, আবার শুরু হয়, এভাবেই আর কি চলছে। একদিকে বৃষ্টিতে মানে অলরেডি একটা সাইড ভিজে গেছে আমার, আমার বোনেরও ভিজে গেছে, মানে আমার পিসির মেয়ের তারও ভিজছে, আর আমার এই দেখো কী অবস্থা, জাস্ট একবার দেখো তোমরা, পুরো একটা সাইড ভিজে গেছে। ভিজে তো গেছে গেছি, তারপর তো বসায়ও খুব কষ্ট হয়েছে, খুব চাপাচাপির ভিতরে বসছি, যেহেতু আমরা এতগুলো মানুষ, বুঝতেই তোমরা পাচ্ছ যে কী পরিমাণে আমরা হ্যাসেল পোহাইতে হয়েছে বৃষ্টি এবং গাদাগাদিতে। তো তারপরে আমাদের মাদারীপুরে যখন বাসটা এসে মানে অটোটা এসে থামায়, তো তারপরে আমরা সবাই মিলা বাসে আবার উঠে পড়ি। এই বাসে একদম সোজা আমাদের গন্তব্যস্থানে নামাবে, তারপরে আবার আরেকটা অটো নিতে হবে। তো এইখানে একটা মজার বিষয় কি যে এত বৃষ্টি হলো মাদারীপুরের এই সাইডে কোনো বৃষ্টিই নাই। জাস্ট তোমরা একবার দেখো, এইখানে কিন্তু তোমার হচ্ছে জাস্ট শুধু আকাশটা মেঘলা, বৃষ্টি নাই। আর এত সময় ধরে আমি যে আসলাম, এত সময় ধরে বৃষ্টি মানে কোনো থামলো না, আর এখানে কোনো বৃষ্টিই না, জাস্ট সেইটাই তোমাদের বারবার দেখাইলাম। তো আমাদের গন্তব্যস্থানে আমাদের নামার পর আমরা আবার অটোতে নিলাম। তো আমরা এখন দেখো আমার বৃষ্টির কারণে আমাদের এই ব্যাগটা মানে কি অবস্থা হয়েছে, মাটি মুটি লাইগে একদম খুব বাজে অবস্থা, কারণ রাখার কোনো জায়গা ছিল না, ওইখানেই রাখা হয়েছে গাড়ির ভিতরে বক্সে, ওখান থেকে মাটি টাটি পড়ছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে আমার দেশের বাড়ি শরীয়তপুর। এখানে হচ্ছে যাচ্ছি তার একটা কারণ হলো আমার সোনামা, তার মেয়ের আশীর্বাদ, সেই উপলক্ষে আমরা সবাই যাচ্ছি। তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় চলে এসেছি। আর এটা হচ্ছে আমার এলাকা, মানে আমার শরীয়তপুর এটা। তো তোমাদের সবাই ঘুরে দেখাবো, তোমরা সাথেই থেকো। টাটা।